নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
ডানলপের চাকরি করতো। এবার তিন ছেলে।
বন্ধ করেন একটা জিনিস।
চাকরি করে অত
ঝগড়া করছে, তখন তো কইতে দিচ্ছে।
না না, আমি দেবো না। আমি রঞ্জিত জানতে পারি ওই জন্য জিজ্ঞেস।
নমস্কার। আমার নাম অভিষেক গুপ্ত, হুগলির ব্যান্ডেলে বাড়ি। আজ থেকে ঠিক গত 15 দিন আগে আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছিল, আর ঠিক 15 দিন পরে আজকে রাধাষ্টমী পুজো হলো।
আবার
আর এই কিছুক্ষণ আগে পুজো সমাপ্তি হলো। প্রতি বছরই আমার বাড়িতে পুজো হয়, এটা দীর্ঘ 3 বছর। আর আজকে শুধু রাধাষ্টমী নয়, আরও বিশেষ একটা দিন হচ্ছে 1893 সালের 11ই সেপ্টেম্বর, হ্যাঁ, শিকাগো শহরে ধর্ম সম্মেলনে গিয়ে আজকে বক্তব্য রেখেছিলেন স্বামীজি, স্বামী বিবেকানন্দ এবং রাধাষ্টমী দুটোই।
হ্যাঁ। ওই ইএসআই পেছন দিকটাই বৌদি আমি পুজো করতে যাবো এবার
আর রাধা অষ্টমীতে পুজো করে রাধার কাছে এবং ভগবান শ্রীকৃষ্ণ গোপালের কাছে প্রার্থনা করলাম সকলে মঙ্গল হোক, ভালো থাকুক সকলে, দেশের সকলে সুস্থ কামনা করে করলাম, করে পুজো সমাপ্তি।
খুব বাড়ি, বড় বাড়ি তাহলে তো আমি ধন্য হয়ে যাবো। হ্যাঁ, এবার আমাকে বলেছে বাপরে